আজ সাতই ডিসেম্বর, চারিদিকে এখন বিয়ের মরশুম। আমিও আপনাদেরকে নিয়ে যেতে চাই এক বিয়ের আসরে। এই বিয়ের আসরটি ঐতিহাসিক, কারণ এটাই ছিল বাংলার বুকে প্রথম বিধবা বিবাহ, যা আজকের মতোই এই সাতই ডিসেম্বরে অনুষ্ঠিত হয়েছিল। আপনারা জানেন যে এই বিয়ে যার কৃতিত্বে সম্পন্ন হয়েছিল, যিনি ছিলেন এই বিয়ের অনুষ্ঠানের মহা আয়োজক, তিনি বাংলা তথা ভারতবর্ষের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু কিন্তু যে নারীর বজ্রকঠিন ভূমিকা ছাড়া বিদ্যাসাগর সেদিন এই কৃতিত্বের, এই সাফল্যের অধিকারী হয়তো হতে পারতেন না, তিনি কিন্তু আজও রয়েছেন আমাদের ইতিহাসের অন্তরালে। না, আমি বিয়ের আসরের কনে দশ বছর বয়সী বিধবা কালীমতী দেবীর কথা বলছি না, যার বিয়ে সেদিন সম্পন্ন হয়েছিল তার কথা বলছি না। সেদিন বিদ্যাসাগরের পাশে এসে দাঁড়িয়েছিলেন অস্পষ্ট, ম্লান অথচ দৃঢ়প্রতিজ্ঞ এক নারী, যার উপর ইতিহাসের আলো আজ পর্যন্ত সেভাবে কখনোই পড়েনি, যিনি রয়ে গেছেন ইতিহাসের পাতায় অনুক্ত। তিনি হলেন লক্ষ্মীমণি দেবী, বিয়ের পাত্রী কালীমতী দেবীর মা লক্ষ্মীমণি দেবী। আজ থেকে একশো উনসত্তর বছর আগে আঠারোশো ছাপ্পান্ন সালের সাতই ডিসেম্বর উত্তর কলকাতার তদানীন্তন সুকিয়া স্ট্রিটে রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বসেছিল সেই বিয়ের আসর। খুব স্বাভাবিকভাবেই সেই প্রথম বিধবা বিবাহ উপলক্ষে বাড়ির ভেতরে, বাড়ির সামনে, রাজপথ জুড়ে ছিল অসংখ্য অগণিত মানুষের জনারণ্য। কিন্তু উৎসব থাকা সত্ত্বেও বাতাস ছিল কিন্তু তখন বারুদের মতো ভারী। সেদিনের সুকিয়া স্ট্রিট যেন কোনো উৎসবের অপেক্ষায় ছিল না, এক অজানা আশঙ্কা নিয়ে যেন অপেক্ষা করছিল কোনো এক মহাযুদ্ধের। ভিড়ে ঠাসা রাজপথে তিল ধারণের জায়গা ছিল না। তবে এই ভিড় কোনো বর কনে দেখার সাধারণ কৌতূহল থেকে তৈরি হয়নি। আসলে এই ভিড়ের চোখে মুখে ছিল ঘৃণা, বিদ্রুপ আর ক্রোধ। কেউ কেউ হাতের মুঠো শক্ত করে দাঁড়িয়েছিল, কেউ বা লুকিয়ে রেখেছিল ইট, পাটকেল, আরও কত কি। কারণ কারণ একটাই, সেরাতেই বাংলার বুকে চেপে বসা বহু যুগের এক জগদ্দল পাথরের সরে যাওয়ার কথা। সেরাতেই কলকাতা শহরের বুকে প্রথম একজন বিধবার বিয়ে হবে। সেই সময়কার বাংলা ছিল কৌলিন্য প্রথার বিষাক্ত ছোবলে জর্জরিত। কুলীন ব্রাহ্মণরা বংশমর্যাদা রক্ষার জন্য অসংখ্য বিয়ে করতেন। অশীতিপর বৃদ্ধের সঙ্গে কোলের শিশুর বিয়ে দেওয়া ছিল একদম জলভাত। ফলে যা হওয়ার তাই হতো। স্বামী মারা গেলে একরত্তি মেয়েটি পর্যন্ত জানতেও পারত না দাম্পত্য কি। সমাজ তাকে পরিয়ে দিত সাদা থান, চাপিয়ে দিত একবেলা আহার আর কঠোর ব্রহ্মচর্যের বিধান।
কালীমতী দেবী ছিলেন সেই রকমই এক হতভাগ্য। বয়স মাত্র দশ বছর, বর্ধমান জেলার পলাশডাঙ্গা গ্রামের মেয়ে। স্বামী হরিমোহন ভট্টাচার্যের মৃত্যুর পর মাত্র ছ বছর বয়সেই তিনি বিধবা। কিন্তু কালীমতী দেবীর মা সেই লক্ষ্মীমণি দেবী সমাজের এই অবিচার মেনে নিতে পারেননি। তিনিও ছিলেন বিধবা। নিজের জীবন দিয়ে তিনি বুঝেছিলেন এই সমাজে বিধবা মানে কঠোর কঠিন এক কষ্টকর জীবন, বঞ্চনার জীবন, নিদারুণ হতভাগ্যের জীবন। কোথাও কোনো আলো নেই, কোথাও কোনো প্রাণ নেই, কোথাও কোনো রং নেই। বিধবা মানে তাই নরকের যন্ত্রণা ভোগ করা। নিজের জীবনে সে যন্ত্রণা তিনি ভোগ করেছেন বলেই মনে মনে তিনি প্রতিজ্ঞা করেছিলেন তার মেয়েকে তিনি সেই অগ্নিকুণ্ডে তিলে তিলে দগ্ধ হতে দেবেন না। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহের আন্দোলন শুরু করলেন, লক্ষ্মীমণি দেবী দেখলেন আশাতীত এক নতুন আশার আলো। তিনি মেয়েকে নিয়ে বর্ধমানের পলাশডাঙ্গা থেকে সোজা চলে আসলেন কলকাতায়। অন্যদিকে বিদ্যাসাগর তখন কিন্তু একাই একশো। শাস্ত্র মন্থন করে তিনি প্রমাণ করেছেন যে বিধবা বিবাহ শাস্ত্রসম্মত। কিন্তু সমাজ কি তার সেই প্রগতিশীল বক্তব্যকে মান্যতা দেয় কখনো? কখনোই নয়। তারা তো কুসংস্কারে, কুসংস্কারের অন্ধকারে নিমজ্জিত। তাই তো গোড়া হিন্দু রাধাকান্ত দেবের নেতৃত্বে প্রায় ছত্রিশ হাজার মানুষ, মতান্তরে তেত্রিশ হাজার বিধবা বিবাহের বিপক্ষে সই করেছিলেন, যেখানে বিদ্যাসাগরের পক্ষে সই ছিল মাত্র নশো সাতাশি জনের। অর্থাৎ নিরানব্বই শতাংশ মানুষই ছিল বিপক্ষে। তবুও আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জুলাই লর্ড ক্যানিংয়ের কলমে পাশ হয়ে গেল the Hindu Widows Remarriage Act, বিধবা বিবাহ আইন। আইন তো পাশ হলো, কিন্তু পাত্র কোথায়? গোড়া হিন্দু সমাজপতিরা আগেই ঘোষণা করেছেন যে এই বিয়ে করবেন যিনি, তাকে এক ঘরে করে রাখা হবে, ধোপা নাপিত বন্ধ হবে, বাজার করা বন্ধ হবে, কথা বলা পর্যন্ত বন্ধ হয়ে যাবে, কারণ তার মুখ দেখাও পাপ। তা এইরকমই এক ভয়ঙ্কর পরিস্থিতিতে এগিয়ে এলেন এক সাহসী যুবক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, যিনি ছিলেন সংস্কৃত কলেজের ছাত্র, মুর্শিদাবাদের জজ পণ্ডিত এবং বিদ্যাসাগরের স্নেহধন্য সহকর্মী সহযোগী। এই শ্রীশচন্দ্র বিদ্যারত্নই বিদ্যাসাগরের সামনে, সমাজের প্রগতিশীল মানুষদের সামনে লক্ষ্মীমণি দেবীকে কথা দিলেন, তিনি লক্ষ্মীমণি দেবীর মেয়ে বিধবা কালীমতী দেবীকে বিয়ে করবেন। কিন্তু তারপর থেকেই শুরু হলো চমকে দেওয়ার মতো নাটকীয়তা। বিয়ের কথা জানাজানি হতেই শ্রীশচন্দ্রের উপর নেমে এলো সমাজের খড়গ। তার নিজের মা, আত্মীয় স্বজনরা কেউই রাজি হলেন না, সবাই ভীষণভাবে বেঁকে বসলেন। একজন কুলীন ব্রাহ্মণের ছেলে বিয়ে করবে একজন বিধবা মেয়েকে, এ তো বংশের মুখে চুনকালি। অন্যদিকে চারিদিক থেকে গোড়া হিন্দুদের কাছ থেকে আসতে শুরু করলো হুমকির পর হুমকি।
শ্রীশচন্দ্র কোনো অতিমানব ছিলেন না। সমাজের এই প্রচণ্ড চাপে তিনি ভেঙে পড়লেন। তার মনে হলো এই বিয়ে করা মানে সামাজিকভাবে আত্মহত্যা করা। তিনি পিছিয়ে যেতে চাইলেন। বিদ্যাসাগরকে তিনি সাফ জানিয়ে দিলেন, দিনক্ষণ স্থির হলেও তিনি এ বিয়ে করতে আসছেন না, তিনি বিয়ে করছেন না। শ্রীশচন্দ্রের এই দোদুল্যমান অবস্থা দেখে তৎকালীন সংবাদ মাধ্যমগুলো কিন্তু তাকে ছেড়ে কথা বলল না। The Englishman এই পত্রিকাটি তাকে পরিষ্কারভাবে কাপুরুষ বলে কটাক্ষ করল। অন্যদিকে বিদ্যাসাগর থমকে গিয়েছিলেন, স্তব্ধ হয়েছিল তার সমাজ সংস্কারের কাজ। ঠিক এই রকম এক মুহূর্তে যখন মনে হয়েছিল সব আয়োজন ভেস্তে যাবে, বিদ্যাসাগরের স্বপ্ন চুরমার হয়ে যাবে, তখন ইতিহাসের মঞ্চে প্রবেশ করলেন আপাত নিষ্প্রভ কালীমতী দেবীর মা লক্ষ্মীমণি দেবী। তিনি কেবল চোখের জল ফেললেন না, নিলেন এক অভাবনীয় পদক্ষেপ। একজন সাধারণ বিধবা মা, যার কোনো সামাজিক ক্ষমতা নেই, তিনি রুখে দাঁড়ালেন একজন জজ পণ্ডিতের বিরুদ্ধে। লক্ষ্মীমণি দেবী জানতেন শ্রীশচন্দ্র বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছেন, আর ব্রিটিশ আইনে প্রমিস টু ম্যারি বা বিয়ের প্রতিশ্রুতি একটা আইনি চুক্তির সমান। তিনি সোজা উপস্থিত হলেন তদানীন্তন কলকাতা সুপ্রিম কোর্টে, কথা বললেন এক উকিলের সাথে। অবশেষে সেই উকিলের মাধ্যমে হবু জামাতা শ্রীশচন্দ্রের চন্দ্র বিদ্যারত্নের বিরুদ্ধে, একজন জজ পণ্ডিতের বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়ার আগাম নোটিশ পাঠালেন। বলা বাহুল্য, সেই নোটিশে তার বক্তব্য ছিল সুস্পষ্ট। নোটিশে তিনি জানিয়েছেন, Srishchandra Vidyaratna breach of promise to marry বা বিয়ের প্রতিশ্রুতির খেলাপ করতে চলেছেন। তিনি যদি প্রতিশ্রুতি মতো কালীমতী দেবীকে বিয়ে না করেন তাহলে আদালতে তার বিরুদ্ধে মামলা করা হবে, আদালতে দাঁড়িয়ে তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং তার সামাজিক সম্মান সমস্ত কিছু ভুলণ্ঠিত হবে। সুতরাং হয় বিয়ে করো, নতুবা আদালতের মামলার সম্মুখীন হও। ভাবুন একবার, আঠারোশো ছাপ্পান্ন সাল, যে সময়ে নারীদের কোনো স্বাধীন সত্তাই স্বীকার করা হতো না, সেই সময় এক মা তার মেয়ের অধিকারের জন্য হবু জামাইয়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার হুমকি দিচ্ছেন। যদিও অনেকে বলেন যে বিদ্যাসাগরের পরামর্শেই লক্ষ্মীমণি দেবী সেই ঘটনা ঘটিয়েছিলেন, কিন্তু কখনোই লক্ষ্মীমণি দেবীর সেই সাহসী ভূমিকাকে কিন্তু কখনোই ছোট করা যায় না। সেজন্য সংবাদ ভাস্কর এই পত্রিকাটি কিন্তু লক্ষ্মীমণি দেবীর ভূয়সী প্রশংসা করেছে। তারা তারা লিখেছিল যে পাত্রের যেখানে সাহস নেই, সেখানে পাত্রীর মা, যিনি একজন বিধবা, যে অদম্য দৃঢ়তা দেখিয়েছেন তা সমাজের জন্য শিক্ষণীয়।
বলা বাহুল্য, লক্ষ্মীমণি দেবীর সেই একটি পদক্ষেপেই শ্রীশচন্দ্রকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিল। আইনি নোটিশ শ্রীশচন্দ্রকে কোণঠাসা করেছিল। তিনি উপলব্ধি করেছিলেন লক্ষ্মীমণি দেবী সঠিক কথাই বলছেন। তিনি এও বুঝতে পেরেছিলেন যে তিনি যদি পিছিয়ে যান তাহলে এই সমাজের বুকে বিদ্যাসাগরের শোচনীয় পরাজয় হবে। আর আর বিদ্যাসাগরের পরাজয় মানে মানবতার পরাজয়। সবচেয়ে বড় কথা এটাই যে তিনি পরিষ্কার এটাও বুঝতে পেরেছিলেন যে সমাজের ভয়ে তিনি যদি এই বিয়ে না করেন তাহলে ওই দশ বছরের পিতৃহীন মেয়েটি কালীমতী দেবী এবং তার মা লড়াকু মা লক্ষ্মীমণি দেবী সারা জীবনের জন্য সমাজের বুকে হাসির পাত্র হয়ে থেকে যাবেন। আর এই অবস্থার জন্য সম্পূর্ণ দায়ী থাকবেন তিনি নিজে স্বয়ং। সুতরাং আর পিছিয়ে আসা সম্ভব নয়, পিছিয়ে আসা কখনোই উচিত হবে না। অর্থাৎ লক্ষ্মীমণি দেবীর সেই আগাম নোটিশের আইনি হুঁশিয়ারির ফলেই শ্রীশচন্দ্রের এক গভীর মনস্তাত্ত্বিক উত্তরণ ঘটল। অবশেষে তিনি ভয়কে জয় করলেন। আত্মীয় স্বজন ত্যাগ করে করুক, সমাজ তাকে এক ঘরে করে করুক, রাস্তার লোকেরা ঢিল ছুড়ুক, তিনি অর্থাৎ শ্রীশচন্দ্র বিদ্যারত্ন তিনি সিদ্ধান্ত নিলেন তিনি কালীমতী দেবীর হাত ধরবেন। ভয়কে ঝেড়ে ফেলে তিনি হয়ে উঠলেন এক প্রকৃত নায়ক, আ রিয়েল হিরো। অবশেষে এলো সেই দিন, সাতই ডিসেম্বর, রবিবার। রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সেদিন সেজে উঠেছে। বাইরের পরিস্থিতি কিন্তু ভয়াবহ। হাজার হাজার মানুষের ভিড়ে সুকিয়া স্ট্রিট যেন অবরুদ্ধ। বিদ্যাসাগর জানতেন প্রাণের ঝুঁকি আছে, তাই তিনি পুলিশ কমিশনারের কাছে আগাম সাহায্য চেয়েছিলেন। তাই বরের পালকির চারপাশ জুড়ে এবং পুরো রাস্তায় অসংখ্য পুলিশ কনস্টেবল সেদিন মোতায়েন করা হয়েছিল। তাছাড়া বিয়ের আসরে উপস্থিত ছিলেন বাংলার প্রগতিশীল বহু মান্যগণ্য নক্ষত্ররা, রামগোপাল ঘোষ, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ প্রমুখ। রাত অবশেষে গভীর হতেই শুভ লগ্নে পুরোহিত মন্ত্র পড়লেন। শ্রীশচন্দ্র তখন কালীমতী দেবীর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন। আর যখন তা হলো, তিনি কেবল একটি মেয়েকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন না, তিনি হাজার বছরের চেপে বসা এক অন্ধকারের বুকে সজোরে কুঠারাঘাত করলেন। বিয়ের আসরের সেই ভিড়, সেই ভিড় থেকে অনেক দূরে হয়তো একান্তে দাঁড়িয়েছিলেন লক্ষ্মীমণি দেবী। তার চোখে ছিল জল, তা ছিল আনন্দের। তার জেদ জিতেছে, তার মেয়ে সংসার পেয়েছে। তিনি তিনি শিখিয়েছিলেন যে অধিকার কেউ সহজে দেয় না, তা আদায় করে নিতে হয়। তার সেই আইনি লড়াইয়ের হুমকি ছিল সেই স্ফুলিঙ্গ যা শ্রীশচন্দ্রের সুপ্ত বিবেককে জাগিয়ে তুলেছিল।
আঠারোশো ছাপ্পান্ন সালের সেই বিয়ের ঘটনা তাই কেবল একটি সমাজ সংস্কারের ইতিহাস নয়, সেটি আসলে ছিল এক এক অনন্য সাধারণ সাহসিকতার গল্প। বিদ্যাসাগরের পাশাপাশি লক্ষ্মীমণি দেবী নামে এক অনামী অখ্যাত নারীর লড়াইয়ের গল্প, যা আজকের এই ফেসবুক এক্স হ্যান্ডেলের জমানায় কল্পনা করা অসম্ভব। আজকের প্রজন্ম এসব লড়াইয়ের গল্প মনে রাখেনি, তবে আজকের এই প্রজন্ম বা ইতিহাস তাকে মনে রাখুক বা না রাখুক, সাতই ডিসেম্বরের সেই ঐতিহাসিক রাত তার সাহসিকতার সাক্ষ্য চিরকাল বহন করবে। আজ এই পর্যন্ত, দেখা হবে এইরকমই নতুন কোনো নলেজেবল ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার।